ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, নিশ্চয় যারা, যে বা যারা, ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, ওই সমস্ত ব্যক্তি যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের মধ্যে অভিসম্পাত, লানত, গজব, আযাব, শাস্তির ব্যবস্থা রয়েছে। বড় করে বলি নাউজুবিল্লাহ। তাহলে যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ পাক নিজে ঘোষণা দিচ্ছেন, শুধু আল্লাহকে কষ্ট দেয়া নয়, আল্লাহ বলছেন আমার রসুলকেও যারা কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাত উভয় জগতের মধ্যে তাদের জন্য লানত, অভিসম্পাত, গজব, আযাব। তাহলে অভিসম্পাত করছেন কে? আল্লাহ। গজব কে দিচ্ছেন? আল্লাহ। কাকে কষ্ট দিলে? আল্লাহ এবং রসুলকে। তাহলে আল্লাহকে কষ্ট দিলে তো আল্লাহ শাস্তি দিবেন, কিন্তু আমার আল্লাহ বলেছেন আমার রসুলকে কষ্ট দিলেও আমার রসুল শাস্তি দিবেন না, আমার রসুলের শাস্তি দেওয়ার প্রয়োজন নাই যে আমার রসুলকে যারা কষ্ট দিবে আমি আল্লাহ তাদেরকে শাস্তি দিব, তাদেরকে গজব আযাব তাদের উপর আমি নাজিল করব। তাহলে এটা আল্লাহর বাণী। তাহলে যারা আল্লাহ এবং রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের মধ্যে লানত দেয়। এবং আল্লাহ বলছেন ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমি আল্লাহ তৈরি করে রেখেছি আযাবাম মুহিনা, অত্যন্ত লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তি আমি আল্লাহ তাদের জন্য ব্যবস্থা করে রেখেছি। বড় করে বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ এবং তার রসুলকে যারা কষ্ট দিবে তাদের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত অপমানজনক লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। তাহলে এর বিপরীত কি? আমরা যদি এর বিপরীত দিকে যদি তাকাই, তাহলে যারা আল্লাহ এবং রসুলকে ভালোবাসে, যারা আল্লাহ এবং রসুলকে মোহাব্বত করে, যারা আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যে শরীয়ত, সেই শরীয়তকে যথাযথভাবে পালন করে, তাদের ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, জীবনের প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রে যে সমস্ত বান্দা আল্লাহ এবং তার রসুলের মুহাব্বত অন্তরে ধারণ করে, আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যে শরীয়ত আমাদের উপরে আবশ্যক করা হয়েছে, যেটা আমাদের জন্য অর্পণ করা হয়েছে, ওই শরীয়তকে যারা যথাযথভাবে পালন করবেন, আল্লাহ এবং রসুলের মুহাব্বত যাদের অন্তরে ধারণ করবেন, তাদের জন্য আল্লাহ পাক পরকালে অসংখ্য নিয়ামতের ব্যবস্থা করে রেখেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। এখন আমরা বুঝতে পারলাম দুইটি দল হয়ে গেল। একটি দল হচ্ছে শাস্তির অন্তর্ভুক্ত, শাস্তির যোগ্য। আরেকটি দল হচ্ছে যারা আল্লাহর নিয়ামত প্রাপ্ত বান্দা। আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। তাহলে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা জাহান্নামের অধিকারী, জাহান্নামের শাস্তি ভোগ করবে। আরেক শ্রেণীর মানুষ হচ্ছে যারা জান্নাতি নিয়ামত ভোগ করবে, যারা দুনিয়ার মধ্যে অত্যন্ত সম্মানিত, দুনিয়া থেকে যাওয়ার পরে কবরের জগতে, হাশরের ময়দানে, পুলসিরাতে, পরকালে যেখানে যেখানে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হিসাব নিকাশ রয়েছে, প্রতিটি ক্ষেত্রে ক্ষেত্রে ওই সমস্ত নেককার বান্দাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নিয়ামতের ব্যবস্থা রয়েছে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে নিয়ামত প্রাপ্ত বান্দার অন্তর্ভুক্ত যদি আমরা হতে চাই, আল্লাহ এবং রসুলকে ভালোবাসতে হবে। আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যে শরীয়ত আমাদের জন্য দেয়া হয়েছে সেটাকে যথাযথভাবে পালন করতে হবে। তাহলে আমরা পরকালের সেই নিয়ামতগুলো অর্জন করতে পারবো, সেগুলো আমরা ভোগ করতে পারবো। অন্যথায় আমরা ওই নিয়ামতের পরিবর্তে ওই জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। বড় করে বলি নাউজুবিল্লাহ। সুতরাং তাহলে আমার রসুলকে কষ্ট দেয়া মানে হচ্ছে আল্লাহকে কষ্ট দেয়া, ঠিক কিনা? রসুলকে কষ্ট দেয়া মানে কাকে কষ্ট দেয়া? আল্লাহকে কষ্ট দেয়া। সুতরাং আমার রসুলকে যারা কষ্ট দেয় তাদের জন্য দুনিয়ার এই জীবনও লাঞ্ছিত, পরকালের ওই জগতের মধ্যেও তাদের জন্য অত্যন্ত লাঞ্ছনাদায়ক, অপমানজনক শাস্তির ব্যবস্থা আল্লাহ পাক করে রেখেছেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমরা যারা আল্লাহর উপর ঈমান এনেছি, আমার রসুলের উপর ঈমান এনেছি, আমার রসুলের কালিমা পাঠ করেছি, আমার রসুলকে মহব্বত করি, অনুসরণ অনুকরণ করি, আল্লাহ পাক আমরা আশা রাখি, আমরা বিশ্বাস করি আল্লাহ পাক আমাদেরকে তার রহমত থেকে বঞ্চিত করবেন না। তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আল্লাহ পাক আমাদেরকে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের মধ্যে আমাদেরকে সফলতা দান করবেন। এবং আমার রাসূল যদি আমাদেরকে উম্মত বলে কবুল করে নেয়, তাহলে আমাদের আর কোনো চিন্তা আসেনি।
নবী যাদেরকে উম্মত বলে পরিচয় দিবেন, আমার রসুল যাদেরকে উম্মত বলে পরিচয় দিবেন, কবুল করে নিবেন, ওই সমস্ত উম্মতের জন্য, ওই সমস্ত আল্লাহর বান্দাদের জন্য আর কোনো চিন্তা। তাহলে ওই নিয়ামত পাওয়ার জন্য আমার রসুলের পক্ষ থেকে উম্মত হিসেবে আমরা গৃহীত হওয়ার জন্য, কবুল হওয়ার জন্য, মকবুল হওয়ার জন্য আমাদেরকে আমার রসুলের প্রতি মহব্বত, ভালোবাসা, আমার রসুল যেভাবে আমাদেরকে বিধান শিক্ষা দিয়েছেন, আমাদেরকে সেভাবে চলতে হবে। তাহলে আমরা আমার রসুলের নৈকট্য, আমার রসুলের প্রিয় উম্মত হিসেবে আমরা নিজেদেরকে দাবি করতে পারবো। আমার রসুল আমাদেরকে নিজের উম্মত বলে পরিচয় দিবেন, কবুল করে নেবেন এবং প্রতিটি মুসিবতের সময় আমার রসুল, হ্যাঁ, তিনি আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে তিনি আমাদেরকে রক্ষা করবেন। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমার রসুলের সে শান মান বুঝার তৌফিক দান করুন, প্রত্যেকে বলি আমিন। এখন রসুলকে কষ্ট দেয়া মানে, রসুলকে তো অনেকে অনেকভাবে কষ্ট দেয়। তো আবু জেহেল রসুলকে কষ্ট দিয়েছে, উতবা, শাইবা, মুগিরা, মক্কার বড় বড় কাফের রসুলকে কষ্ট দিয়েছে। তাহলে ওগুলা জাহান্নামের অধিবাসী হয়ে গেছে। যারা যারা আমার রসুলকে কষ্ট দিয়েছে, যারা যারা আমার রসুলের নাফরমানি করেছে, আমার রসুলের বিরোধিতা করেছে, আল্লাহ পাক যুগে যুগে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। তারা দুনিয়াতেও তারা লাঞ্ছিত, আখিরাতেও পরকালেও তাদের শাস্তি চলছে, কিয়ামতের ময়দানেও তাদের উপর শাস্তি চলবে এবং বিচারের পরেও তাদের উপরে অসংখ্য শাস্তির, স্থায়ীভাবে শাস্তির ব্যবস্থা রয়েছে। বড় করে বলি নাউজুবিল্লাহ। এখন আমার রসুলকে বর্তমান সময়ের কিছু নামধারী মুসলমান নিজেদেরকে নিজেরা মুসলমান দাবি করে, নবীর উম্মত দাবি করে, নবীর ভালোবাসা তাদের অন্তরে আছে বলে দাবি করে, কিন্তু আমার নবীর শানে বিয়াদবি করে। বড় করে বলি নাউজুবিল্লাহ। এরকম এক শ্রেণীর মানুষ আছে কিনা? এরকম এক শ্রেণীর মানুষ রয়েছে যারা আমার নবীকে কষ্ট দেয়। আমার নবী দুনিয়া থেকে পর্দা করেছেন, তারপরেও তারা আমার নবীর শানে বিয়াদবি করে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, আমার নবীর শানে আঘাত লাগে এরকম কথাবার্তা বলে। কোরআনের দিকে যদি আমরা তাকাই, সূরাতুল হুজুরাত শরীফের মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي ولا تجهروا له بالقول كجهر بعضكم لبعض أن تحبط أعمالكم وأنتم لا تشعرون. আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেছেন, এই আয়াতে কারিমা নাজিলের পেছনে একটা কারণ রয়েছে, শানে নুজুল রয়েছে, প্রেক্ষাপট রয়েছে। সে কারণটি হচ্ছে, শানে নুজুলটি হচ্ছে, সহিহ বুখারী শরীফের মধ্যে এই শানে নুজুল উল্লেখ রয়েছে, হাদিসের বড় বড় কিতাবের মধ্যেও এই ঘটনাটি উল্লেখ রয়েছে। আমার রসুল পাক, আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফের মধ্যে তার হুজরায়ে পাকের মধ্যে, কোথায়? তার হুজরায়ে পাক, তার রুমের মধ্যে, তার কক্ষ মোবারকের মধ্যে আমার রসুল আরাম করতেছেন, বিশ্রাম নিচ্ছেন, আমার রসুল অবস্থান করছেন। ওই সময়ের মধ্যে যে আমার রসুলের দরবারে কিছু সাহাবায়ে কেরাম একত্রিত হলো। আমার রসুলের কলিজার টুকরা বড় বড় সাহাবায়ে কেরাম পর্যন্ত ওই মদিনা শরীফে মসজিদে নববীর পাশে আমার রসুলের হুজরায়ে পাকের বাহিরে অবস্থান করছেন। তারা একটা সমস্যা নিয়ে তারা সেখানে উপস্থিত হয়েছে। আমার রসুল তাদেরকে একটা সিদ্ধান্ত দিবেন, আমার রসুল তাদেরকে একটা সিদ্ধান্ত দিবেন। বনি তামিম একটা গোত্র ছিল আরব দেশের, গোত্রের নাম হচ্ছে বনু তামিম। ওই বনু তামিম গোত্রের, বনি তামিম গোত্রের কাকে সেনাপতি নিযুক্ত করা হবে, ওই বনু তামিম গোত্রের লোকদের হাকেম বা গভর্নর কাকে নিযুক্ত করা হবে, এই ব্যাপারে সাহাবায়ে কেরাম একটু আলোচনা করছেন যে ওই একটা গোত্র, ওই গোত্রের প্রধান কে হবে, ওই গোত্রের শাসক কে হবে, এটা নিয়ে তারা একটু আলোচনা করছেন। ওই সময়ের মধ্যে, সেই সমাবেশের মধ্যে, সেই সাহাবায়ে কেরামদের মাঝে হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, বড় বড় সাহাবায়ে কেরাম সবাই ছিলেন। এমন অবস্থায় যে তারা দুইটি দলে বিভক্ত হয়ে গেল। একজনে নাম ঘোষণা করল আকরা বিন হাবেস, যে এক পক্ষে বলল, হযরতে ফারুক আজম এবং সিদ্দিক আকবর দুইজন দুই পক্ষের হয়ে গেল। একজনে নাম ঘোষণা করল হযরতে আকরা বিন হাবেস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম, আরেকজনে ঘোষণা করল যে কাকা ইবনে মাবাদের নাম। দুইজন দুইজনের নাম ঘোষণা করল। সাহাবায়ে কেরামও দুইজন দুই পক্ষ হয়ে গেল, দুটি দল হয়ে গেল। এটা নিয়ে ওই যে বনু তামিম গোত্রের শাসক কে হবে, এটা নিয়ে তাদের মাঝে একটু আলোচনা চলছে, একটু শোরগোল হচ্ছে, আওয়াজ হচ্ছে। এমন সময়ে যে তাদের আওয়াজটা একটু বড় হয়ে গেল। কি হয়ে গেল?
তাদের আওয়াজটা, তারা যে এটা নিয়ে আলোচনা করছেন যে বনু তামিম একটা গোত্র, ওই গোত্রের যে হাকেম কে হবে, এটা নিয়ে তাদের মাঝে যে একটু আলোচনা হচ্ছে, যে এমন সময় তাদের আওয়াজটুকু একটু বড় হয়ে গেল। কি হয়ে গেল? একটু বড় হয়ে গেল, একটু বড় হয়ে গেল। এমন সময়ে এই যে তাদের আওয়াজটা একটু বড় হলো, এটা আমার রসুল হুজরায়ে পাকের মধ্যে, কক্ষ শরীফের মধ্যে, আমার রসুলের রুমের মধ্যে অবস্থান করছেন। এটা আমার রসুলের অন্তরের মধ্যে একটু ব্যথা লেগেছে যে তারা, আমি তো এখন কারো নাম প্রস্তাব করি নাই, কিন্তু তারা আমি বলার আগে যে তাদের মাঝে এভাবে আলোচনা করছে, এটা নিয়ে তারা একটু কথাবার্তা বলছে, একটু বাড়াবাড়ি হচ্ছে কেন? আমি তো এখনো নাম ঘোষণা করি নাই, তাদের আওয়াজ বড় হলে কেন? আমি নবীর দরবারে তারা এসেছে, এখানে নীরব নিস্তব্ধতার সাথে তারা অবস্থান করবে। আমি রসুলের পক্ষ থেকে যেটা তারা শুনবে সেটাই তারা গ্রহণ করবে, কিন্তু তাদের আওয়াজটা যেতে বড় হয়ে গেছে, এটা নিয়ে আমার রসুল মনে মনে একটু কষ্ট পেয়েছেন। কি পেয়েছেন? কষ্ট পেয়েছেন। আমার রসুল কিন্তু কাউকে বলেন নাই, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে বলেন নাই। এই সময়ের মধ্যে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এই আয়াতে কারিমা নাযিল করে দিলেন। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাক নির্দেশ দিলেন, হে জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার রসুলের সাহাবায়ে কেরাম যারা, তারা যে আমার রসুলের দরবারে গিয়ে তাদের আওয়াজটাকে বড় করে ফেললো, এটা দ্বারা আমার রসুল মনে কষ্ট পাচ্ছে। সুতরাং তুমি তাদেরকে বলে দাও যে আমার আল্লাহ বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজকে বড় করিও না, ফাওকা সাউতিন নবিয়্যি, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আওয়াজের উপরে, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদিন, তোমরা একে অপরের সাথে সাধারণভাবে যেভাবে তোমরা বিভিন্ন জায়গায় কথাবার্তা বলো, আমার নবীর দরবারে তোমরা সেভাবে সাধারণভাবে কথাবার্তা বলিও না। আমার নবীর দরবারে তোমরা অত্যন্ত আদবের সাথে, অত্যন্ত অত্যন্ত নম্র ভদ্রতার সাথে, বিনয়ের সাথে আমার রসুলের দরবারে কথা বলো। সুতরাং সাধারণ মানুষ যেভাবে একজন আরেকজনের সাথে কথা বলো, আমার নবীর দরবারে গিয়ে সেভাবে কথা বলিও না। যদি তোমরা বলে থাকো, আনতাহবাতা আমালুকুম, তাহলে তোমাদের সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা বুঝতেও পারবে না। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আমার নবীর দরবারে সাহাবায়ে কেরাম, যেখানে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, বড় বড় সাহাবায়ে কেরাম, তারা আমার নবীর দরবার একটা বিষয়ে একটু আওয়াজটাকে বড় করেছেন, তাদের আওয়াজটা, কণ্ঠস্বরটা একটু বড় হয়ে গেল, এটা আমার আল্লাহ সহ্য করতে পারেন নাই। আল্লাহ সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে তাদেরকে জানিয়ে দিলেন যে ভবিষ্যতে তোমরা এরকম যদি করো, আমার নবীর দরবারের আদব যদি তোমরা রক্ষা করতে না পারো, আমার নবীর আওয়াজের উপরে যদি তোমাদের আওয়াজ চলে যায়, তাহলে তোমাদের সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীর আওয়াজের উপরে যদি আওয়াজটাকে বড় করে, এটার কারণে যদি আমল নষ্ট হয়ে যায়, নবীর দরবারের আদব রক্ষা না করার কারণে, আমার নবীর সিদ্ধান্তের আগে সিদ্ধান্ত দেওয়ার কারণে যদি সমস্ত নেক আমল বরবাদ হয়ে যায়, আজকে যারা মুসলমান দাবি করে আমার নবীর শানে বিয়াদবি করে, আমার নবীকে সাধারণ একজন নিম্ন শ্রেণীর কর্মচারীর সাথে তুলনা করে, তাহলে তার কি শাস্তি হবে? তার আমল কি আছে? শুধু আমল না, তার ঈমানও চলে গেছে, ঠিক কিনা? তার কি ঈমান আছে? যারা আমার নবীর শানে বিয়াদবি করে, আমার নবীর শানে কটাক্ষ করে, আমার নবীর শানে বিভিন্ন ধরনের এমন শব্দ ইউজ করে যেগুলো আমার নবীর শানে মানায় না, ওই রকম শব্দগুলো যারা ব্যবহার করে তাদের ঈমান সাথে সাথেই ক্যান্সেল। বড় করে বলি নাউজুবিল্লাহ। আমার নবীর শানে যদি কেউ বেয়াদবি করে, বেয়াদবি তো দূরের কথা, আমার নবীর দরবারে গিয়ে যদি কেউ তাদের কণ্ঠস্বরকে, তাদের আওয়াজকে বড় করে, তাহলে তাদের আমলগুলো নষ্ট হয়ে যাবে বলে আমার আল্লাহ সরাসরি নসে কোরআন, কোরআনের আয়াত নাজিল করে দিয়ে তাদেরকে সতর্ক করে দিয়েছেন, তাদেরকে বলে দিয়েছেন যে তোমাদের সমস্ত আমলগুলো নষ্ট হয়ে যাবে। এই আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাথে সাথে আল্লাহর দরবারে শপথ করে বলেছেন, আল্লাহর কসম করে বলেছেন যে আল্লাহ, আমি ভবিষ্যতে আর কখনো আমার নবীর দরবারে এমন বড় আওয়াজে কথা বলবো না যেটা দ্বারা আমার নবীর অন্তরে, আমার নবীর কাছে কষ্ট লাগবে, আমার নবীর কাছে খারাপ লাগবে, এরকম শব্দ আমি জীবনেও বলবো না। বড় করে বলি সুবহানাল্লাহ। আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থা যে এই আয়াতে কারিমা নাযিল হওয়ার সাথে সাথে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কণ্ঠস্বর এত বেশি নিচু হয়ে গেল, আমার রাসূল যদি তার কাছে কোনো কিছু জিজ্ঞাসা করতেন তখন একবার না কয়েকবার বলতে হতো যে তিনি এত আস্তে আস্তে বলতেন, ভয়ে তার আওয়াজ পর্যন্ত একেবারে ছোট হয়ে গেল। বড় করে বলি সুবহানাল্লাহ।
আর হযরত সাবেত বিন কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীর আরেক আশেক সাহাবী, তিনি জন্মগতভাবে তার কণ্ঠস্বরটা একটু বড় ছিল। তার কণ্ঠস্বর আওয়াজটা, আমাদের দেশের কিছু মানুষ আছে না, এমনি কথা বললে মনে হয় যে তারা ঝগড়া করতেছে, একটু আওয়াজটা একটু বড়, এরকম কিছু বড় কণ্ঠের অধিকারী, বড় আওয়াজের কিছু মানুষ রয়েছে। এটা আল্লাহ প্রদত্ত, এটা দোষ না, এটা আল্লাহ তাকে সেই কণ্ঠ সেভাবে দান করেছেন। তো সাবেত বিন কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এই আয়াতে কারিমা যখন নাজিল হলো, তখন তিনি মনে মনে চিন্তা করতে লাগলেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি সম্ভবত আমি সাবেত বিন কাইসের জন্য নাজিল করেছেন, কারণ আমার আওয়াজটা বেশি বড়, সেই কারণে হয়তো আল্লাহ আমাকে সতর্ক করেছেন, আমাকে আমার ব্যাপারে এই কথাটি বলেছেন। তিনি এটা বলতে বলতে তিনি একেবারে খানা পানি পর্যন্ত ছেড়ে দিয়েছেন, তিনি ঘরে পর্যন্ত আসা বন্ধ করে দিয়েছেন, দুই চোখের পানি ছেড়ে শুধু কান্নাই করতেছেন। বড় করে বলি সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মুহাব্বত আমার রসুলের প্রতি দেখেন, তারা কিভাবে আমার রসুলকে মুহাব্বত করতেন, কিভাবে ভালোবাসতেন, আমার রসুলকে কিভাবে সম্মান দিতেন, আমার রসুলের দরবারের আদব কিভাবে তারা রক্ষা করতেন। আর বর্তমান সময়ে যে নবীর উসিলায় আজকে আমরা নামাজ পেয়েছি, হজ পেয়েছি, যাকাত পেয়েছি, মসজিদ পেয়েছি, খানাকা পেয়েছি, কোরআন পেয়েছি, এত নিয়ামত, যে নিয়ামত গণনা করে শেষ করা যাবে না, এত নিয়ামত আমরা পেয়েছি। আর সেই নবীর শানে কটাক্ষ করতে, সেই নবীর শানে এত নিম্নমানের শব্দ ব্যবহার করতে আমরা দ্বিধাবোধ করছি না। বড় করে বলি নাউজুবিল্লাহ। এই সমস্ত ব্যক্তিদের ঈমান সাথে সাথে ক্যান্সেল, যারা এই ধরনের আমার নবীর শানে বিয়াদবিমূলক শব্দগুলো আচরণ করে, মন্তব্য করে, আল্লাহ পাক তাদেরকে হেদায়েত নসিব করুক, প্রত্যেকে বলি আমিন। আর যদি তাদের তকদিরের মধ্যে যদি হেদায়েত না থাকে, আল্লাহ পাক যেভাবে আল্লাহ শাস্তি দেয় আর আল্লাহর ইচ্ছা সেভাবে তাদেরকে শাস্তি দিয়ে আল্লাহ ধ্বংস করে দিক, প্রত্যেকে বলি আমিন। তাহলে আমার নবীরকে বিভিন্নভাবে কষ্ট দেয়, এক একজন এক একভাবে কষ্ট দিয়েছেন। কিন্তু আবার 61 হিজরিতে, 61 হিজরিতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম আলী মাকাম, সৈয়দুশ শুহাদা, আমার রসুলের কলিজার টুকরা নাতি, যাকে আমার রসুল এত বেশি মহব্বত করতেন, যে নাতি আমার রসুল যখন নামাজ আদায় করতেন, তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার রসুলের পিঠের উপরে বসে থাকতেন। যতক্ষণ তিনি আমার রসুলের পিঠ মুবারক থেকে নামতেন না, ততক্ষণ পর্যন্ত তিনি সিজদার মধ্যে তার তসবিহগুলো লম্বা করতেন। বড় করে বলি সুবহানাল্লাহ।
যে নাতিকে, যে ইমাম হুসাইনকে আমার রসুল পিঠের উপর করে, আমার রসুল নিজে ঘোড়া সেজে আমার রসুল তাকে চড়িয়েছেন, হেঁটেছেন এভাবে করে, যে হুসাইনের জন্য আমার রসুল কত কষ্ট করেছেন, কত মহাব্বত করেছেন, যে হুসাইনের ঠোঁটের মধ্যে, যে হুসাইনের কপালের মধ্যে, শরীরের মধ্যে আমার রসুলের কত হাজার হাজার চুমা রয়েছে, কত মহাব্বত করেছেন। আর সেই ইমাম হুসাইনকে একদল নামধারী মুসলমান ইয়াজিদ বাহিনী ইমাম হুসাইনকে সে 61 হিজরিতে শহীদ করেছে। যে তারা ইমাম হুসাইনকে কষ্ট দিয়েছেন মানে আমার নবীকে কষ্ট দিয়েছেন। কারণ আমার রসুল বলেছেন, যারা আমার হাসনাইনে করিমাইনকে মহব্বত করে তারা যেন আমি রসুলকে মহব্বত করে, আর আমি রসুলকে যারা মহব্বত করে তারা যেন আল্লাহকে মহব্বত করে, আর যারা আল্লাহকে মহব্বত করে, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আল্লাহ তাদেরকে জান্নাতে নিয়ে যায়। বড় করে বলি সুবহানাল্লাহ। আর যারা আমার হাসনাইনে করিমাইনের সাথে দুশমনি রাখে তারা যেন আমি রসুলের সাথে দুশমনি রাখে, আর যারা আমি রসুলের সাথে দুশমনি রাখে আল্লাহ তাদের সাথে দুশমনি রাখে, আর যাদের সাথে আল্লাহর দুশমনি রয়েছে আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দেয়। তাহলে ইমাম হুসাইনকে কষ্ট দেয়া মানে নবীকে কষ্ট দেয়া, আর নবীকে কষ্ট দেয়া মানে কাকে কষ্ট দেয়া? আল্লাহকে কষ্ট দেয়া। সুতরাং ইমাম হুসাইনকে কষ্ট দেয়া মানে আল্লাহকে কষ্ট দেয়া, ইমাম হুসাইনকে কষ্ট দেয়া মানে আল্লাহকে কষ্ট দেয়া, ইমাম হুসাইনকে মহব্বত করা মানে আল্লাহকে মহব্বত করা। বড় করে বলি সুবহানাল্লাহ, ঠিক কি না? তাহলে আমরা যদি আহলে বাইতকে মহব্বত করি, এটা আল্লাহর মহব্বত হয়ে যাবে, নবীর মহব্বত হয়ে যাবে। আর যদি তাদের সাথে দুশমনি রাখি, তারা আল্লাহ এবং রসুলের সাথে দুশমনি হয়ে যাবে। আর যদি আল্লাহ এবং রসুলের সাথে যারা দুশমনি রাখবে, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম, তাদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। সুতরাং আমরা মহব্বত অন্তর থেকে করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই আদর্শ, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই মহব্বত আমরা অন্তরে ধারণ করে আমরা যেন দুনিয়া থেকে যেতে পারি। আহলে বাইতের মহব্বত আমরা যতদিন দুনিয়াতে বেঁচে থাকব ততদিন যেন আহলে বাইতের মহব্বত অন্তরে ধারণ করে যেন দুনিয়া থেকে যেতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, প্রত্যেকে বলি আমিন। আমরা স্বীকার করি আল্লাহর দরবারে আমরা বড় গুনাহগার। আর যারা গুনাহগার হিসেবে নিজেদেরকে মনে করেন, গুনাহ করার পরেও যারা গুনাহ স্বীকার করে না তারা বড় অহংকারী, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। আর যারা গুনাহ করার পরে আল্লাহর দরবারে নিজেদেরকে ছোট মনে করে, নিজেদেরকে সঁপে দেয়, বিনয় প্রকাশ করে আল্লাহর দরবারে তওবা করে, আল্লাহ তাদেরকে অত্যন্ত মহব্বত করে। বড় করে বলি সুবহানাল্লাহ। তো এখন আমাদের গুনাহ তো হচ্ছে, এই গুনাহগুলো মাফের, এই গুনাহগুলো সহজে মাপ পাওয়ার যে মূল কেন্দ্র সেটা কি? সেটার নাম কি? আমাদের গুনাহগুলো মাফ করানোর যে মূল কেন্দ্র, স্টেশন যেটা, সেটার নাম হচ্ছে দরবারে রিসালাত। বড় করে বলি সুবহানাল্লাহ। সেটার নাম কি? আমার নবীর দরবার। আমার নবীর দরবার হচ্ছে আমাদের গুনাহ মাফের স্টেশন, মূল স্টেশন। সে স্টেশন যদি আমরা ভুলে যাই, সেটা থেকে যদি আমরা বিপথগামী হয়ে যাই, তাহলে আমাদের গুনাহ মাফের আর কোনো রাস্তা নাই। তাহলে আমাদের আবেদন, আমাদের নিবেদন, আমাদের দরখাস্ত কার দরবারে যাবে? বলেন না, কার দরবারে? নবীর দরবারে। কার দরবারে? নবীর দরবারে। কার দরবারে যাবে? আমাদের দরখাস্ত নবীর দরবারে যাবে, আমাদের আবেদন নবীর দরবারে যাবে, আমাদের নিবেদন নবীর দরবারে যাবে। আমার নবী যদি আল্লাহর দরবারে সুপারিশ করে, তাহলে আমাদের ক্ষমা রয়েছে। আর আমার নবী যদি আমাদের জন্য সুপারিশ না করে, আমাদের কোনো ক্ষমা, ঠিক কিনা? আর যারা বলে আমার নবীর দরবারে দরখাস্ত করা যাবে, বড় করে বলি নাউজুবিল্লাহ। বলে নবীর দরবারে কিসের দরখাস্ত? সরাসরি আল্লাহর দরবারে দরখাস্ত করতে হবে। এরকম কিছু মানুষ আছে কিনা? এটা আমার নবীর শানের উপর আঘাত হলো না? এটা আমার নবীর শানে বেয়াদবি হলো কিনা? এটা জঘন্য অপরাধ, আমার নবীর শানে বেয়াদবি। এটা কোরআনের বিপরীত। কারণ আমার আল্লাহ বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। আমার আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, হে আমার বান্দারা, তোমরা যদি বড় অপরাধ করে থাকো, জুলুম করে থাকো, অন্যায় করে থাকো, গুনার কাজ করে থাকো, এরপরে যদি তোমরা আমার নবীর দরবারে যাও, ইয যালামু আনফুসাহুম জাউকা, হে রাসূল, আপনার উম্মতরা, আমার বান্দারা যদি বড় গুনাহ করার পরেও আপনি নবীর দরবারে চলে আসে, আপনি নবীকে ওসিলা বানিয়ে আমি আল্লাহর দরবারে যখন তারা ক্ষমা প্রার্থনা করে, আর আপনি নবী যদি ওই উম্মতের জন্য সুপারিশ করে থাকেন, ওই উম্মতের পক্ষে যদি আপনি বলে থাকেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে অবশ্যই অবশ্যই ওই বান্দা, আমার বান্দা, আপনার ওই উম্মত আমি আল্লাহকে তওবা কবুলকারী, ক্ষমাশীল হিসেবে, দয়ালু হিসেবে পাবে। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে নবীর দরবারে দরখাস্ত পেশ করার জন্য কে শিক্ষা দিয়েছেন? নবীর দরবারে আবেদন করার জন্য, গুনাহ মাফের আবেদন, গুনাহ মাফের দরখাস্ত, নিয়ামত পাওয়ার দরখাস্ত, সন্তান পাওয়ার দরখাস্ত, খুদার খুদাই নিয়ামত যত আছে, কারণ আমার আল্লাহ তো তার প্রিয় হাবিবকে সমস্ত নিয়ামতের মালিক বানিয়ে দিয়েছেন। ইন্না আতাইনাকাল কাউসার, হে রাসূল, আমি আপনাকে তো অসংখ্য নিয়ামতের মালিক বানিয়ে দিয়েছি। বড় করে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ আমার রসুলকে সমস্ত নিয়ামতের কি বানিয়ে দিয়েছেন? তো এখন যাকে মালিক বানিয়ে দিয়েছেন, আপনি তার কাছে না গিয়ে কার কাছে যাবেন?
আপনি কার কার কাছে যাবেন? আমার আল্লাহ তো নিজে শিক্ষা দিয়েছেন, আপনার যদি গুনাহ হয়ে যায় তাহলে আমার নবীর দরবারে চলে যান, আমার নবীর দরবারে চলে যান। আমার নবী যদি ওই বান্দার জন্য সুপারিশ করে তাহলে ওই বান্দা ক্ষমা পাবে। আর যদি আমার রসুল যদি, আমার নবী যদি তার পক্ষে কথা না বলে, তার পক্ষে যদি সুপারিশ না করে, ওই বান্দার আর কোনো রেহাই। আর যারা বলে আমার নবীর দরবারে দরখাস্ত করা যাবে না, এখন আপনারাই বিচার করেন তাদের আকীদা, তাদের ঈমান কি, আমার রসুলের প্রতি তাদের কি মন্তব্য, কি আকীদা তারা পোষণ করে থাকে। বড় করে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ পাক ওই সমস্ত ব্যক্তিদের থেকে আমাদের ঈমান আকীদাকে হেফাজত করুক। সাধারণ মানুষ তারা তো বুঝে না, তাদেরকে এই সমস্ত উল্টাপাল্টা ব্যাখ্যা করে বিভিন্নভাবে তারা সাধারণ মানুষকে বিপদগামী করছে। আপনারা ওই সমস্ত বাতিল ফেরকার যারা অপব্যাখ্যাকারী যে সমস্ত উলামায়ে কেরাম, নামধারী উলামায়ে কেরাম যারা রয়েছে, তাদের কাছ থেকে সাবধান থাকবেন, তাদের কাছ থেকে দূরে থাকবেন। হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, আশিক রাসূল উলামায়ে কেরাম যারা, সব সময় তাদের মজলিসের মধ্যে বসবেন, তাদের সান্নিধ্যের মধ্যে থাকবেন, ইনশাআল্লাহ আপনারা কখনো বিপদগামী হবেন না। আপনারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের উপর অবিচল থাকার ব্যবস্থা ওনারাই আপনাদেরকে সেভাবে পথ দেখিয়ে দিবেন, যেভাবে সাহাবায়ে কেরাম, আমার রাসূল যেভাবে সাহাবায়ে কেরামকে দেখিয়েছেন, সাহাবায়ে কেরাম যেভাবে সাধারণ মানুষকে দেখিয়েছেন, এভাবে যুগে যুগে বর্তমানে তো আমার রাসূল আমাদের কাছ থেকে পর্দা করেছেন, সাহাবায়ে কেরাম আমাদের কাছ থেকে পর্দা করেছেন, আউলিয়া কেরাম বুজুর্গানে দ্বীন যুগে যুগে আছে, থাকবে। কিন্তু বর্তমানে নবীদের যে দায়িত্ব, নবী রাসূলগণের যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন করছেন হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। বড় করে বলি সুবহানাল্লাহ। আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, এই আলেমগণ হচ্ছে নবীদের ওয়ারিস। এই সমস্ত উলামায়ে কেরামের আলোচনাগুলো শুনবেন, তাদের মজলিসে বসবেন, তাদের বক্তব্যগুলো শুনে আমল করার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হক্কানি রব্বানি উলামায়ে কেরামকে যেন আমরা সম্মান দিতে জানি, তাদের কথাগুলো যেন আমরা আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। প্রত্যেকে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।